এই বিচটাতে সব সময় এরকম বালিয়াড়ি পাবে। হ্যাঁ, এই সাগর পাড়ে আইসা আমার মা। Welcome to my channel, আমি সোনালি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো digha ব্লগের সবাইকে স্বাগত। দেখো আমরা এই হোটেলটায় কিন্তু ছিলাম, হোটেল প্যারাডাইস। তো চলো এবারে রুমে যাওয়া যাক, কীরকম কী রুম তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করব। উঠে গেছি লিফটে, আর লিফটের সাইডে দেখো এইভাবে পুলটাকে দেখা যায়, মানে সুইমিং পুলটাকে। অস্বাভাবিক সুন্দর, এই সৌন্দর্যে কোনো কথা হবে না। ভিতরে এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমটা দেখালাম না। আর এই যে রুম, এই যে টোটালি বেডরুমটা। আর সি ভিউ নিইনি আমরা, এখানে একটা ব্যালকানি আছে। ব্যালকানির ভিউটা ঠিক এইরকম। তো দেখো এখানে দুটো গ্লাস, জলের বোতল, কম, টুথপেস্ট সবটাই দিয়ে দিয়েছে। আমি আলাদা করে দেখাচ্ছি না, কারণ আমরা এবার একটু খাবো, অর্ডার দিয়েছি। ভীষণ ক্ষুধার্ত, খেতে খেতে এসেও ক্ষুধার্ত হয়ে গেছে। আমরা নু গ্রেভি নুডলস অর্ডার করেছিলাম, চলো খেয়ে নিই। তো আমরা এখন যাচ্ছি সি বিচে, রেডি। আর ওই যে ayat, সে যাওয়ার জন্য পুরো ব্যস্ত হয়ে পড়েছে। চলো গাইস, কোথায় যাবো আমরা?
আমরা তো আজকে বললাম water দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছি ওয়াটার।
Sea beach এসছি।
সুইমিং পুলটা দেখো।
এই যে ব্যাক ক্যামেরা করে
এই হোটেলের সব থেকে ভালো লেগেছে এই পুল সাইডটা। হোটেলের স্টাফদের খুব ব্যবহারটা ভীষণই ভালো ছিল, যেহেতু আমাদের ব্রেকফাস্টটা ইনক্লুডেড ছিল হোটেলের সাথেই, মানে রুমের সাথে। তো রেস্টুরেন্ট সাইডে দাদারা ভীষণই ভালো ছিল আর ভীষণই কোঅপারেটিভ ছিল। আর এই দিকে দেখো, মানে সুইমিং পুল সাইডে ঠিক এইরকম একটা বসার জায়গা ছিল, যেটা অভূতপূর্ব, মানে যতটা বলবো ততটা কম। ayat বলছে মাম্মা সি বিচে যেতে হবে না, চলো এখানেই নামি, বাট এখানেও নামবো, আগে সি বিচে যাবো।
চলো আমরা
নিউ দীঘায় আছি, ওল্ড দীঘার একটা নির্জন সি বিচে যাবো, যেখানে লোকজন অতটা বেশি থাকে না। তো চলো।
চলে এসছি আমরা বাইক করে সি বিচে। ayat, আর ওই যে সমুদ্র,
আরে একটু পরে এবার এবার পরে ঘরে গিয়ে দেখতে পাবেন কি করবি।
আমও আছে।
বিচে এসেই আগে মাখামাখি খেতে শুরু করে দিয়েছি, কারণ এই মাখামাখি দেখলে আর থাকতে পারা যায় না।
উনি
মাখাচ্ছে, আমার তাতেই জিভে জল এসে গেছে, মানে কখন হাতে পাবো আর কখন খাওয়া শুরু করবো।
এই যে পঞ্চাশ টাকা নাও, আয়াতে বাবা টেস্ট করো, ওই টাকাটা ধরো।
চলো
ভালো।
তো এই সি বিচটাতে কে কে এসছো সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, অনেকেই জানো না এই সি বিচটার কথা। তো আর আয়াতের পাপার এত ঝাল লেগে গেছে, ও গেছে জল আনতে। আর এইদিকে আমরা কুলফি রেখেছি, কারণ গালটা ঠান্ডা করতে হবে। পেয়ারা মাখাটা খুব ঝাল ছিল আর ভীষণ ইয়ামি ছিল।
আমার মেয়ে আমার নাম লিখেছে সমুদ্রে এসে। তো এখানে আমরা মিক্সড গোলার অর্ডার করেছি, আর ভাই প্রসেসিং শুরু করে দিয়েছে। গোলাটা পুরো এ টু জেড তোমাদের প্রসেসিংটা দেখাচ্ছি এই ব্লগে। হ্যাঁ, আমি ভয়েস ওভার দেবো না। এটা এটা কি দিচ্ছে ভাই? লবণ, বিট বিট লবণ।
বিট লবণ,
কীভাবে শেপটা তৈরি করে গোলার দেখো। আর আমার মেয়ে এদিকে খাওয়ার জন্য লক লক করে আছে আর কি। এই যে গোলার যে স্ট্রাকচার সেটা কিন্তু রেডি হয়ে গেছে। নেক্সটটা আবার করছে, একটা আমার আর একটা আয়াতে। এর ওপর দিয়ে একটু লেবুর রস যাবে, তাই তো? আহ একেবারে খাট্টা মিঠা, মানে জিভে জল চলে আসছে। তারপরে এটা কি মশলা ভাই?
জল জিরা,
জলজিরা, সরি এটা জলজিরা, আমি দেখিনি। উপর দিয়ে জলজিরা দিয়ে দিচ্ছে। এটা কি দিচ্ছ ভাই?
এটা চিনির জল,
চিনির জল, মানে সুগার সিরাপ।
ঠিক আছে, মিক্স হবে দুটো না।
আর এটা মানে আচ্ছা, ফ্লেভারগুলো একটা একটা করে সব দিচ্ছ, তাই তো?
এটা হবে কালাখাট্টা,
যেহেতু আমরা মিক্সড ফ্লেভার বলেছি, তাই সব ফ্লেভারগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছে।
এবারে কাঁচা আম,
এটা কাঁচা আম, বাহ কালারটা দেখো সেই লাগছে না?
Green colour.
হ্যাঁ,
এবারে হচ্ছে অরেঞ্জ।
বাহ, অরেঞ্জ ফ্লেভার, অরেঞ্জ কালার, মানে যার যেরকম কালার ঠিক সেরকমই হচ্ছে।
তাই দিয়েছি।
আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে। রেডি?
রেডি,
এই যে রেডি আমাদের।
কত গো ভাই?
এটার দামটা বলে দাও।
তিরিশ টাকা করে।
এটা একটা
একটার দাম তিরিশ টাকা। এটা আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান ফুডের নাম হিসাবে গোলা বলে। আর তোমরা যারা bangladesh থেকে দেখবে তাদের তোমাদের ওখানে কি বলে একটু জানিও।
মা তুমি আর পাবে
কীরকম টেস্ট আয়াত? দারুণ। গোলা নিয়ে নিয়েছি। এই দেখো গোলা খাচ্ছে এইভাবে, মানে ও ঠান্ডা কিছু দেখলে আর কিছু চায় না। কেমন টেস্ট বলে দাও।
সেই
সেই খাচ্ছি, কিন্তু আমি খেয়ে ভিডিও করতে পারবো না, তাই জন্য দেখাতে পারছি না। তো ভিডিওগুলো কেমন লাগছে ছোটো ছোটো ব্লগ অবশ্যই কিন্তু জানাবে তোমরা। বন্ধুরা এই গোলাটা কিন্তু আয়াত ওর ইদি পেয়েছিল, সেই ইদির টাকা দিয়ে কিন্তু আমাদেরকে খাওয়াচ্ছে। Thank you mummy.
Welcome.
তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো জানাবে। এই গোলাটা কিন্তু আয়াত তার ইদির টাকা দিয়ে আমাদের খাওয়াচ্ছে, তাই বলেছে মাম্মি আমি খাওয়াবো গোলাটা, তো সেই টাকা দিয়ে আর কি গোলাটা খাওয়া। এই সাগর পাড়ে আইসা আমার মা।
এখানে বাবা মেয়ে বালি নিয়ে খেলতে শুরু করেছে আর আমি ক্যামেরা করছিলাম। আর এই সমুদ্রের সৌন্দর্য যতবারই দেখি না কেন পুরনো হয় না, এক অভূতপূর্ব অনুভূতি, ফিলিংস সমস্ত কিছুই আলাদা। যে বন্ধুরা এখন এই ভিডিওটা দেখছেন, ফেসবুক বলেন আর ইউটিউবে বলেন, তো যেখান থেকেই দেখছেন না কেন, কার কার সমুদ্র ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর একটা শেয়ার করতে একদমই ভুলবেন না।
আমার দাদা
তো আমরা কি করে বাদ যাবো, আমরাও একটু ঢং করে নিলাম, মানে হাজব্যান্ড ওয়াইফ। যেহেতু আমার একটা ইনস্টাগ্রাম আইডি আছে ayat and mom's vlog, সেই আইডিটার নাম, এবং একটা সোনালি আয়াত বলে ফেসবুক পেজ আছে, সেখানের জন্য আমি কয়েকটা রিলস বানিয়ে নিচ্ছিলাম নিজেরাই। আর এখানে আয়াতের পাপা আমাকে একটু ভিডিও বানিয়ে দিচ্ছিল। আর এই সৌন্দর্য, উফ জাস্ট অসাম, দেখো কত সুন্দর না। আর এই বিচটাতে এই জন্যই আসা, যাতে একটু মানুষের মানে ঘনত্বটা কম থাকে।
চলে এসছি দীঘাতে। আর তোমরা তো সবাই দীঘায় আসো, আমিও বহুবার এসছি, বাট আমার যতবারই আসি ততবারই ভালো লাগে। তোমাদের কার কার digha seabeach ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে।
আর তোমরা এই রিলসটা অলরেডি দেখে নিয়েছো আমার ইনস্টাতে আর ফেসবুক পেজে এই রিলসটা, তো এটা কেমন হয়েছে জানিও।
আর এটা কি হচ্ছে?
কি ওটা কি বানাচ্ছ?
ওটা
কি?
এটাই খাবি তো নাকি?
হুম,
না একটা ওই এটা আমি খাই।
প্রথম দিন সি বিচে আমরা কিন্তু খুব একটা বেশি নামিনি, ওই জলের সঙ্গে একটু খেলা করেছি, ভিডিও বানিয়েছি, অনেকক্ষণ ছিলাম।
এটা কি রাবড়িটা?
আর সুইমিং পুলে নামবো বলে ওই জন্য অতটা
না না,
আর একটু টেস্ট তো দেখব, খাই আমি।
বেশি ভিজিনি। আর এখানে দেখো মটকা আইসক্রিম খাচ্ছিলাম, আইসক্রিম আর কি। চলে এসেছি হোটেলে, এই যে এবার এন্ট্রি করব, কারণ আমরা পুলে নামবো আর পুলের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা দেখে নিও সেটা।
আমরা এখন যাব রুমে গিয়ে ফ্রেশ হব, কারণ পুলে অলরেডি আমাদের স্নান হয়ে গেছে, সেই ভিডিওটা আমি আলাদা করেই দেবো। পুলের ভিডিওটা এর মধ্যে ইনক্লুড করলাম না, নেক্সট ভিডিওতে ডেফিনেটলি পাবে। তো দেখো এই যে স্নান, পুলে স্নান সেরে আমরা রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হয়ে দেন লাঞ্চ করব। লাঞ্চে কী খাই না খাই সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
হাত পা ধুতে হবে।
এই যে আমাদের ভাত এসে গেছে, ভেজ থালি আর তার সঙ্গে অমলেট, চাটনি এইসবই আছে আজকে দুপুরবেলা।
খুলে এটা আমি দিয়ে এটা খেল।
ভাবে আমাদের কিন্তু খাবারগুলো দিয়েছিল সবার শেষে। আর সেদিনের দীঘায় যেগুলো মানে সি বিচে আমরা পিকচার তুলেছিলাম সেই পিকচারগুলো ইনক্লুড করে দিলাম এই ভিডিওতে। কোনটা কীরকম লাগছে, কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তো দেখতে একদম ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক কেমন শেয়ার করে দেবেন, পেজটা ফলো না করা থাকলে ফলো করে দেবেন, আর সাবস্ক্রাইব।